ঘরে যদি মাত্র 2 পিস চিকেন থাকে তাহলে এই রকম রেস্টুরেন্টের মতো অসম্ভব মজাদার চিকেন স্যান্ডউইচ বানিয়ে নিতে পারবেন বাড়িতেই। এটি বানাতে কুকারে 1 কাপ পানির মধ্যে 1 কাপ চিকেনের টুকরো নিয়ে নিয়েছি। ওর মধ্যে দুটো তেজপাতা, গরম মশলা ও লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। মাংসটা যতক্ষণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ আপনার পছন্দ মতো কিছু সবজি ছোট ছোট করে কেটে নিতে হবে। গাজর ও শসাগুলোকেও গ্রাইন্ডারের সাহায্যে ছোট ছোট করে নিতে হবে। এদিকে চিকেনগুলো সিদ্ধ হয়ে গেলে পানি ঝরিয়ে তুলে নিতে হবে। এরপর ঠান্ডা হয়ে গেলে ছোট ছোট টুকরো করে নিতে হবে। এরপর একটি প্যানে অল্প একটু তেল দিয়ে কয়েক কলি রসুন ও দুটো লঙ্কা দিয়ে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। ওই কড়াইতেই আবার একটু তেল দিয়ে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে টুকরো করে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ, অল্প একটু জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে টমেটো সস দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রায় 3-4 মিনিট মতো রান্না করে নিতে হবে। চিকেনটা আমার রান্না হয়ে গেছে। এখানে একটা মিক্সিং জারের মধ্যে একটু ক্যাপসিকাম, পেঁয়াজ, আগে থেকে ভেজে রাখা রসুন ও লঙ্কা, সিদ্ধ করে রাখা ডিম ও একটু বাটার দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এরপর একটা পাত্রে রান্না করে রাখা চিকেন, কুচিয়ে রাখা ক্যাপসিকাম, শসা, গাজর, ধনেপাতা ও যে সসটা বানিয়েছিলাম ওটা দিয়ে অল্প একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এরপর কিছু স্লাইস করা পাউরুটি নিয়ে নেব। তারপর চাকুর সাহায্যে চার সাইড থেকে কেটে ফেলে দেব, মাঝখানের অংশটা নিয়ে নেব। এরপর একটা পাউরুটি নিয়ে ওর মধ্যে কিছুটা বাটার ও টমেটো সস লাগিয়ে ওর মধ্যে চিকেনের পুর ভরে উপর থেকে আরেকটা পাউরুটি লাগিয়ে এভাবে করে সবগুলো রেডি করে নেব। সবগুলো স্যান্ডউইচ আমার রেডি হয়ে গেছে। এবারে একটা প্যানে অল্প একটু করে বাটার দিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে সেঁকে তুলে নিলেই হয়ে যাবে এরকম স্যান্ডউইচ। রেসিপি ভালো লাগলে শেয়ার করে রাখবেন আর পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। আবারও দেখা হবে একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।